আমেরিকার প্রতিরক্ষা নীতিতে এমন একটা পরিবর্তন আসছে যা পুরো বিশ্বের ক্ষমতার সমীকরণকেই কিন্তু বদলে দিতে পারে। একে বলা হচ্ছে ফোর্ট্রেস আমেরিকা। চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক কিভাবে এই নতুন কৌশল বিশ্বজুড়ে একটা আলোড়ন সৃষ্টি করেছে। ভাবা যায়, পেন্টাগন থেকে প্রকাশিত মাত্র ৩৪ পৃষ্ঠার একটা ডকুমেন্ট, আর তাতেই যেন পুরো বিশ্ব নড়ে চড়ে বসেছে। কিভাবে এই একটা নথি আমেরিকার পররাষ্ট্রনীতির গতিপথটাই পুরোপুরি বদলে দিল?
আর এই একটাই লাইন যা কিনা সব হিসেব নিকেশ বদলে দিয়েছে। এতদিন ধরে যাকে প্রধান হুমকি মনে করা হতো, সেই চীন আর আমেরিকার মূল শত্রু নয়। এই একটা ঘোষণাই বুঝিয়ে দেয় যে ওয়াশিংটনের চিন্তাভাবনায় কতটা নাটকীয় একটা পরিবর্তন এসছে।
তো চলুন প্রথমে দেখে নিই এই বিরাট কৌশলগত পরিবর্তনটা আসলে কি। এটা কিন্তু কোনো ছোটখাটো নীতি বদল নয়, না, একদমই না। পেন্টাগন আক্ষরিক অর্থেই বিশ্বে আমেরিকার ভূমিকাকে নতুন করে লিখছে। তো যে ডকুমেন্টটা নিয়ে এত কথা হচ্ছে সেটা আসলে কি? মানে এই জাতীয় প্রতিরক্ষা কৌশল জিনিসটা কি? এটা হলো আমেরিকার সামরিক নীতির একটা রূপরেখা, যা প্রতি ৪ বছর পর পেন্টাগন প্রকাশ করে। কিন্তু এবারের সংস্করণটি এতটাই ব্যতিক্রমী যে তা আগের সবগুলোকে ছাড়িয়ে গেছে। এই একটা বাক্যই নতুন মার্কিন নীতির একেবারে মূল কথা। সোজা কথায় যদি বলি, আমেরিকা এখন থেকে আর বিশ্বের অন্য কোনো দেশের স্বার্থকে নিজের দেশের নাগরিকদের স্বার্থের সমান গুরুত্ব দেবে না। আর এটাই হলো সেই বিখ্যাত আমেরিকা ফার্স্ট নীতির মূল ভিত্তি। তাহলে চলুন এবার দ্বিতীয় পর্বে যাই, নতুন ফোর্ট্রেস আমেরিকা। এই যে আমেরিকা ফার্স্ট নীতি, এটা বাস্তবে দেখতে কেমন হবে? চলুন এর অগ্রাধিকারগুলো একটু দেখে নেওয়া যাক। এখানে পরিবর্তনটা দেখুন কতটা ব্যাপক, একেবারে চোখে পড়ার মতো। আগে যেখানে প্রধান হুমকি ভাবা হতো চীনকে, এখন সেই জায়গায় চলে এসেছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা। মানে ফোকাসটা বাইরে থেকে একদম ভেতরে চলে এসেছে। আগে জোর দেয়া হতো বিশ্বজুড়ে শক্তি প্রদর্শনে, আর এখন নজরটা নিজেদের এলাকা অর্থাৎ পশ্চিম গোলার্ধের দিকে। আর মিত্রদেরকেও পরিষ্কার জানিয়ে দেয়া হচ্ছে, এখন থেকে দায়িত্ব কিন্তু ভাগ করে নিতে হবে।
নতুন এই নীতিতে আমেরিকার একেবারে আশেপাশের এলাকাগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন ধরুন মার্কিন ভূখণ্ড তো বটেই, সাথে পুরো পশ্চিম গোলার্ধ, এমনকি গ্রিনল্যান্ড আর পানামা খাল। এর পেছনে যুক্তিটাও কিন্তু বেশ সহজ। আমেরিকাকে যদি নিরাপদ রাখতে হয়, তাহলে আগে নিজের বাড়ির চারপাশটা সুরক্ষিত করতে হবে।
তো এই নতুন নীতির প্রভাব পড়তে কিন্তু খুব বেশি সময় লাগেনি। আর প্রথম ধাক্কাটা লাগলো আমেরিকার সবচেয়ে কাছের মিত্রদের একজনের সাথেই।
হ্যাঁ,
এর প্রথম এবং সবচেয়ে বড় উদাহরণ হল কানাডা। চীনের সাথে একটা সাধারণ বাণিজ্য চুক্তিকে কেন্দ্র করে আমেরিকার এই নিকটতম প্রতিবেশীর সাথে সম্পর্কটা খুব দ্রুত খারাপ হতে শুরু করল। কানাডার প্রতিক্রিয়াটা ছিল, দেখুন, একেবারে সরাসরি এবং বেশ ধারালো। দাভোসের বিশ্ব অর্থনৈতিক ফোরামে দাঁড়িয়ে কানাডার প্রধানমন্ত্রী কিন্তু কোনো রাখঢাক করেননি। তিনি শুধু চীনকে বিশ্বস্ত অংশীদার বলেই থামেননি, প্রায় ঘোষণাই করে দিলেন যে মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থাই ভেঙে পড়েছে।
এর জবাবে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতিক্রিয়া ছিল ঠিক ততটাই বিস্ফোরক যেমনটা আশা করা যায়। তিনি পাল্টা হুমকি দিয়ে বললেন, চীন নাকি কানাডাকে গিলে ফেলবে, আর এ চুক্তি করলে কানাডার পণ্যের ওপর 100% শুল্ক বসানো হবে।
তাহলে কি ছিল সেই চুক্তিটা যা নিয়ে এত তোলপাড়? ব্যাপারটা আসলে বেশ সহজ। কানাডা চীনের ইলেকট্রিক গাড়ির ওপর শুল্ক কমাবে, আর বদলে চীন কানাডার ক্যানোলা তেলের ওপর। দেখতে গেলে খুবই সাধারণ একটা অর্থনৈতিক লেনদেন, তাই না? কিন্তু এটাই আমেরিকার সাথে তার প্রতিবেশী সম্পর্কে একটা বিশাল ফাটল ধরিয়ে দিল।
আর এই টানাপোড়েন কিন্তু শুধু কানাডার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, ইউরোপীয় মিত্রদের সাথেও দূরত্ব বাড়ছিল। যেমন আফগানিস্তানের ন্যাটোর ভূমিকা নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের একটা মন্তব্য কী পরিমাণ সমালোচনার জন্ম দিয়েছিল দেখুন। পরে যদিও তিনি সুর পাল্টান, কিন্তু ততক্ষণে মিত্রদের প্রতি আমেরিকার নতুন দৃষ্টিভঙ্গির একটা স্পষ্ট ইঙ্গিত কিন্তু সবাই পেয়ে গিয়েছিল।
আচ্ছা, এবার আসা যাক চতুর্থ পর্বে, বন্ধু ও শত্রুদের নতুন সংজ্ঞা। এই নতুন কৌশল শুধু মিত্রদের সাথেই সম্পর্ক বদলে দিচ্ছে না, আমেরিকার দীর্ঘদিনের যারা প্রতিদ্বন্দ্বী তাদের সমীকরণটাও পুরোপুরি ওলটপালট করে দিচ্ছে। এই টেবিলটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, চীনকে এখন আর প্রধান হুমকি হিসেবে দেখা হচ্ছে না, বরং বলা হচ্ছে শক্তির মাধ্যমে ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরি করা হবে। রাশিয়াকে ভাবা হচ্ছে একটা নিয়ন্ত্রণযোগ্য হুমকি হিসেবে, আর ইরানের ক্ষেত্রে মূল লক্ষ্য একটাই, যে কোনো মূল্যে তাদের পারমাণবিক অস্ত্রের মালিক হওয়া আটকাতে হবে। আর এই নীতির প্রতিফলন কিন্তু বাস্তবেও দেখা যাচ্ছে। ইরানকে নিয়ন্ত্রণে রাখার যে কৌশল, তারই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ইরানের দিকে একটা বিশাল সামরিক নৌবহর পাঠানোর ঘোষণা দিয়েছে। তবে ইরানও যে ছেড়ে কথা বলার পাত্র নয়, তা তারা বুঝিয়ে দিয়েছে। তাদের এক শীর্ষ কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এটা একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ এবং ইরানের ওপর যে কোনো হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবেই গণ্য করা হবে। তো সব মিলিয়ে এই নতুন মার্কিন কৌশল নিয়ে বিশ্বজুড়ে কিন্তু নানা মুনির নানা মত। মিত্ররা এতে দেখছে আমেরিকার অবিশ্বস্ততার একটা ছাপ, প্রতিদ্বন্দ্বীরা একে উস্কানি হিসেবেই দেখছে। আর অন্যদিকে মার্কিন কর্মকর্তারা বলছেন, দেশের নিরাপত্তার জন্য এটাই ছিল সবচেয়ে জরুরি একটা পদক্ষেপ। তাহলে সবকিছু শেষে প্রশ্নটা কি দাঁড়ায়? নতুন বিশ্ব ব্যবস্থা মানে এই সবকিছুর দীর্ঘমেয়াদী প্রভাব কি হবে? আমরা কি সত্যিই এক নতুন বিশ্ব ব্যবস্থার দোরগোড়ায় দাঁড়িয়ে আছি?
মূল কথাটা হলো, ডমিনোগুলো কিন্তু পড়তে শুরু করেছে। আমেরিকা আর আগের মতো বিশ্ব পুলিশের ভূমিকায় থাকতে চাইছে না। এর বদলে তারা বেছে নিয়েছে এই ফোর্ট্রেস আমেরিকা নীতি, যা বিশ্ব রাজনীতিকে করে তুলেছে আরও বেশি অনিশ্চিত এবং বলা যায় আনপ্রেডিক্টেবল।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। যখন বিশ্বের এক নম্বর শক্তিধর দেশ এভাবে নিজেকে গুটিয়ে নেয়, তখন যে একটা বিশাল শূন্যস্থান তৈরি হয়, সেই জায়গাটা পূরণ করতে কারা এগিয়ে আসবে? এই একটা প্রশ্নের উত্তরের উপরই হয়তো নির্ভর করছে আগামী দিনের বিশ্ব ব্যবস্থার ভবিষ্যৎ।